যাই হোক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
হ্যাঁ।
ভাই আপনার সঙ্গে তো কথা বলতে পারি না?
হ্যাঁ বলেন।
আচ্ছা ভাই, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ মিনহাজুল ইসলাম।
মোহাম্মদ মিনহাজুল ইসলাম।
মিনহাজুল ইসলাম।
চমৎকার, অসাধারণ আপনার একটি নাম, এবং এই নাম শুনে আপনাকে এবং দেখে বোঝা যাচ্ছে আপনি খুব সৎ মানুষ এবং আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা আসলে বোঝা যাচ্ছে। তো আপনি কি বাংলাদেশের ভোটার হয়েছেন?
হ্যাঁ।
ভোটার হয়েছেন না? তো যেহেতু আপনি বাংলাদেশের একজন সৎ মানুষ এবং অত্যন্ত সাহসী একজন মানুষ, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাই। বিষয়টি হলো যে এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
কি হবে, ইসলামিক সমর্থক, ইসলামিক যা
ইসলামিক আপনি সমর্থন করছেন, আমি যতটুকু দেখতে পারতেছি আপনি একজন ইয়ং পার্সন, ইয়ং জেনারেশন।
হ্যাঁ,
তো আপনি এই বয়সে, মানুষ তো একটু মুরব্বী হলে দেখি আমরা জামাত করে, তো আপনি এই বয়সে কেন সমর্থন করলেন ইসলামী দলকে?
কারণ আমি সব দলই দেখেছি, এখন ইসলামিক দল দেখি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি খুব গুরুত্বপূর্ণ এবং এই কথাটি খুব চমৎকার করে আমাদেরকে বোঝাতে সক্ষম হয়েছেন। তো এর জন্য আমি আপনাকে বলেছিলাম যে আপনি খুব সাহসী একজন মানুষ। অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ।